বাঁচবো তো বাঁচবো বিএনপি বিএনপিকে নিয়েই, মরবো বিএনপিকে নিয়ে।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় খলনায়িকা রিনা খান, যিনি উনিশশো বিরাশি সালে সোহাগ মিলন সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন, সম্প্রতি এক আবেগঘন মন্তব্যে জানালেন, তার রাজনৈতিক পরিচয়ের কারণেই তিনি বছরের পর বছর হয়রানির শিকার হয়েছেন। এক মায়ের কষ্টের গল্প। রিনা খানের বড় ছেলে জার্মানিতে থাকেন, অথচ সেই বিদেশি ছেলের নামে নাকি মামলা হয়েছে, এমনকি ওয়ারেন্টও জারি করা হয়েছিল। শুধু তাই নয়, ছোট ছেলেকে নিয়েও বিপাকে পড়েছিলেন। ঘরে থেকেও ছিলেন অশান্তিতে। পুলিশি হয়রানিতে তিনি বলতে গেলে গৃহবন্দী হয়ে পড়েন। টেলিভিশনের কোনো অনুষ্ঠানে ডাক পেতেন না, কাজ থেকেও দূরে সরে রাখা হয়েছিল তাকে। আমি জিসাসের সহসভানেত্রী, বিএনপি করি বলে আজকে আমার এই অবস্থা। এই কথাটি বলতে গিয়েই কান্নায় ভেঙে পড়েন রিনা খান। দীর্ঘদিনের অপমান, অবহেলার ভার যেন এক নিমিষেই ঝরে পড়ে তার চোখ দিয়ে। অভিযোগ থেকে মুক্তি চেয়ে বিএনপি অফিসে তিনি জানিয়েছেন, বিএনপির কেন্দ্রীয় দপ্তরে ছেলের নামে করা মামলা প্রত্যাহারের আবেদন জানিয়েছেন। সেখানকার সিনিয়র নেতারা তাকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন বলে জানান তিনি। সালাউদ্দিন স্যারের মতো নেতা আমার পাশে দাঁড়িয়েছেন, এটা আমার জন্য অনেক বড় সাহসের জায়গা, বলেন রিনা খান। রিনা খান অনুরোধ করেন, আমি চাই আর কোনো ফ্যাসিস্ট সরকার যেন এদেশে না আসে, আমরা নতুন করে বাঁচতে চাই, জুলুম নির্যাতনের দিন যেন আর না ফিরে আসে। রিনা খান পর্দার খলনায়িকা, বাস্তবের সংগ্রামী মা। চলচ্চিত্রে তাকে যতই খল চরিত্রে দেখা যাক না কেন, বাস্তব জীবনে তিনি একজন নির্যাতিত মা, একজন প্রতিবাদী নারী। তার জীবনের এই অধ্যায় শুধু রাজনৈতিক গল্প নয়, এ এক নির্মম বাস্তবতা, যে বাস্তবতায় সাহস আর কান্না পাশাপাশি চলে।